গাউসিয়াকমিটি বাংলাদেশ কাঞ্চন নগর ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির 33তম সালানা উরুস মোবারক উপলক্ষে ফ্রি চিকিৎসা সেবা ও ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল 14 জুন আয়েশা স্কোয়ারে ডাক্তার মোহাম্মদ ইলিয়াস ও মাস্টার মোহাম্মদ মজাহারুল ইসলামের যৌথ সঞ্চালনায় গাউসিয়াকমিটি কাঞ্চন নগর ইউনিয়ন শাখার সভাপতি মাস্টার মোহাম্মদ জাগির হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়াকমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার সম্মানিত সভাপতি হযরতুল হাজ মাওলানা আবু তাহের আল কাদেরী মজিদিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়াকমিটি বাংলাদেশ ফটিকছড়ি উত্তর উপজেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল্লাহ আল মাসউদ কাদেরী। এতে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করেন ডক্টর আনোয়ারুল আজম নয়ন, এমবিবিএস, চমেক বিসিএস স্বাস্থ্য এবং ডক্টর মোহাম্মদ সাইদুল ইসলাম সুহেল, ডিসিএইচ শিশু স্বাস্থ্য, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় আইসিপিপিএন। এবং বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়ে দায়িত্ব পালন করেন ফটিকছড়ি ব্লাড ডোনার ক্লাব এবং সিটিজি ব্লাড ব্যাংক।
দক্ষ এবং অত্যন্ত অভিজ্ঞ দুইজন সম্মানিত ডাক্তার মহোদয়কে আমরা আহ্বান জানিয়েছি। বিশেষ করে ডাক্তার মোহাম্মদ সাইদুল ইসলাম সোহেল সাহেব এবং সাথে ডাক্তার জনাব মোহাম্মদ আনোয়ারুল আজম নয়ন মহোদয়। আমরা গাউসিয়ার পক্ষ থেকে দুইজন অভিজ্ঞ এবং অত্যন্ত আন্তরিক দুজন ডাক্তারকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
এই যে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এই আয়োজিত অনুষ্ঠানের মঞ্চপরিষ্ঠ যারা অতিথিবৃন্দ আছেন, সভাপতি, সম্মানিত সভাপতি মহোদয়, আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তিবর্গ এবং সামনে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং যারা সেবা প্রার্থীগণ আছেন, সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। মানে আমরা যারা মোটামুটি ধর্মীয় দিক থেকে আমরা চিন্তা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত হলো কি, যে কেউ যদি অসুস্থ হয় তাকে আমরা যাতে দেখতে যাই। তো দেখতে যাওয়া কি একটা সুন্নত, আর আমরা যদি সেবা করি সেটা কি আরো ভালো কাজ না? অবশ্যই ভালো কাজ। তো এখানে আমাদের যে গাউসিয়াকমিটি বাংলাদেশ যে আসলে অনুষ্ঠানের আয়োজন করেছে, তো এটা কি চিকিৎসা সেবা দেওয়ার জন্য, ফ্রি চিকিৎসা সেবা। তা আমি মনে করি আমরা যে আসলে যতগুলো ভালো কাজ করতে পারি তার মধ্যে এটা অত্যন্ত একটা চমৎকার কাজ এবং এই কাজগুলো আসলে আরো বেশি করে জারি রাখা প্রয়োজন। আমি আশা রাখবো গাউসিয়াকমিটি বাংলাদেশ যে আসলে আজকে যে আয়োজনটা করেছে, এই আয়োজনটা তারা ভবিষ্যতে আরো বড় করে করবে। যেমন আমাদের যে সম্মানিত উদ্বোধক মহোদয় যে জিনিসটা বললেন যে একজন চিকিৎসা প্রার্থী বলেছেন যে উনি খুবই সন্তুষ্ট এখান থেকে সেবা পেয়ে।
কারণ গাউসিয়াকমিটি এর আগে একদম সুন্দর করে একটা আয়োজন করছিল ফ্রি চিকিৎসা সেবা, আর তাদের আয়োজনগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে, গোছানো থাকে, সবাই রোগীদেরকে মেনটেন করা শুরু করে সব দিক দিয়ে আমার ভালো লাগে।
গাউসিয়াকমিটি বাংলাদেশ কাঞ্চন নগর ইউনিয়ন শাখা আজকে যে মহতি আয়োজন করেছে ফ্রি চিকিৎসা ক্যাম্প এবং ফ্রি ব্লাড গ্রুপিং, এটা অত্যন্ত গুরুত্বের দাবি রাখে এবং অত্যন্ত মানব সেবামূলক কাজ। এই কাজ আরও উত্তরোত্তর ওরা বৃদ্ধি করবেন এবং এই কাজের মাধ্যমে গাউসিয়াকমিটি বাংলাদেশ আরও ব্যাপকভাবে প্রসার লাভ করবেন বলে আমি দৃঢ় বিশ্বাস করি।
আলাইকুম। আমি কাঞ্চন নগর ইউনিয়ন সামনে ইউনিয়ন পরিষদ থেকে আইসা স্কোয়ারে বিনামূল্যে ডাক্তার দেখাতে আসছে গাউসিয়া কমিটির পক্ষ থেকে। এটা আমার পক্ষ থেকে, আমার থেকে অনেক ভালো লাগছে।
হয়তো আল্লাহ দোয়া করি, দোয়া করি যা আল্লাহ আর এটা রুগী যাচ্ছি, রুগী বালা করে চাইম, চিকিৎসা বালা হয় আল্লাহ যিবা ডাক্তার কথা দোয়া করো।
আসি যাওয়া মাথারও সমস্যা, মাথা ঘুরোয়, ঝুলি যায়, আর ডায়াবেটিস আর মানে এই জিনিস।
ইয়া ডাক্তার দেখাইতে ইচ্ছুন দে।
যা।
আচ্ছা, আর এতে ফ্রি চিকিৎসা পাইবেন। আচ্ছা, কেনলার এনে ওগো ডাক্তার দেখাই তখন 400 টাকা 500 টাকা লাগে।
হ্যাঁ, না ঠিক আছে, তখন তার ওজুর কাপড়।
জি, রহমত।
গাউসিয়াকমিটির উদ্যোগে আপনার সিটিজি ব্লাড ব্যাংক আপনার শহর থেকে আসছে আমরা ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় করার জন্য। আচ্ছা, ফ্রি ব্লাড গ্রুপটা একটা সবার জন্য দরকার। প্রত্যেকটা আমরা আইডি কার্ড বলেন, ড্রাইভিং লাইসেন্স বলেন, সব জায়গায় এই ব্লাড গ্রুপটা আমাদের মানে সবার প্রয়োজন হয়। সেজন্য ওনারা উদ্যোগে যে এই কাজটা করে ফেলতে পারতেছেন সবার জন্য এটা খুব বেশি প্রয়োজন। আর দ্বিতীয়।
বাংলাদেশ গাউসিয়াকমিটি বাংলাদেশ কাঞ্চন নগর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি চিকিৎসা এবং পরবর্তী দ্বিতীয় অধিবেশনে গাউসিয়াকমিটির পক্ষ থেকে এবং হযরত তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির উরুস উদযাপন উপলক্ষে আজকে আয়োজিত ফ্রি চিকিৎসা ক্যাম্পে আমাদের কাঞ্চন নগর ইউনিয়নের তথা কাঞ্চন নগর ইউনিয়নের বাইরের প্রচুর পরিমাণ জনসমাগম আমরা লক্ষ্য করতেছি।
আল্লাহ আমাদের এখানে যে সমস্ত সম্মানিত অতিথিবৃন্দ আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের সমস্ত ডাক্তাররা এবং আমাদের রোগী যারা আসছেন, যারা যেভাবে সহযোগিতা করতেছেন, আল্লাহ প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল করো। আল্লাহ আল্লাহ আমরা শুকরিয়া আদায় করতেছি যারা অতিথিবৃন্দ এখানে আমাদেরকে সময় দিয়েছেন, মূল্যবান সময় দিয়েছেন, আল্লাহ তাদের এই সময়টুকু কবুল করে আল্লাহ এটা তাদের নাজাতের উসিলা বানিয়ে দাও। আল্লাহ, আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ এই অনুষ্ঠানকে আমি উসিলা বানিয়ে দাও। আল্লাহুম্মা আহফাজনা ওয়া আহফাজ আওলাদানা মিম্মা লা তারদাহ ওয়া মিন গালাবাতিল আ'দা'i মিন an-nafs wash-shaytan মিন al-hirs wal hawa ওয়া মিন তাদাল্লুলাতি দারিন ইয়া মাওলানা ইয়া রাব্বাল আলামিন।